Hello viewer, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী পাতাবাহার এই বইটি Adventure Borsay মনীন্দ্র গুপ্ত লেখা এই গল্পটি আমি পড়াবো, লাইন ধরে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের যতগুলো কবিতা গল্প রয়েছে আমি সবগুলো পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে। এছাড়াও তোমাদের ক্লাসের অঙ্ক বইটাও কিন্তু আমি পুরোটাই সমাধান করে দিয়েছি, একটু চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে? বলছে গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি, খবর পেয়ে ছোট পিসিমা আর মেজ পিসিমার চার ছেলে মেয়ে তাদের দুই দূর গ্রামের বাড়ি থেকে একসঙ্গে এসে হাজির। তাহলে গ্রীষ্মের ছুটিতে তারা কি ছোট পিসিমা আর মেজ পিসিমার চার ছেলে মেয়ে দুই দূর গ্রাম থেকে একসঙ্গে তারা এসে উপস্থিত হয়েছে। আমরা সবাই দু এক বছরের ছোট বড়, তাহলে তারা সবাই কি দু এক বছরের মতো ছোট বড় আছে। ছোট পিসিমার মেয়ে একটি পাক্কা টম বয়, ছোট পিসিমার মেয়ে একটা ছিল, সে কি প্রচণ্ড বদমাস টম বয় টাইপের, মানে দুষ্টু টাইপের একটা আর কি। সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়, মারামারি বাঁধলে দঙ্গল লড়ে, তার নাকে নোলক কিন্তু মাথা নাড়ে। বলছে এত পরিমাণ দুষ্টু যে গাছে কোমর বেঁধে আগে আগে গাছে উঠে পড়ে। এক বাড়ির মজা যথেষ্ট না, বলছে এক বাড়ির মজায় যথেষ্ট না, সুতরাং ঠিক করলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে মেজো পিসিমার সেজো পিসিমার বাড়ি যাব। তাহলে কি তারা একটা বাড়িতে সবসময় থাকে, তাদের আর মজা লাগছে না, মানে ভালো লাগছে না, তাই তারা ঠিক করলো যে ছোট পিসিমা বাড়ি হয়ে তারা কি সেজো পিসিমা বাড়িতে যাবে। সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরোলাম। তারা সকালবেলা তারা কি ফ্যানসা ভাত খেয়ে, মানে ফ্যান ভাত খেয়ে তারা কি চার ভাই এক বোন বেরিয়ে পড়লো। আমাদের মধ্যেকার আনন্দ দিগন্ত পর্যন্ত বাতাসের সঙ্গে হু করে ছুটে চলেছে, শূন্যে রামধনুর মতো আমাদের ফুর্তি ঠিক হচ্ছে। বলছে কি তাদের যে আনন্দ, তারা যে ঘুরতে যাচ্ছে তাদের প্রচণ্ড পরিমাণ আনন্দ হচ্ছে, যে আনন্দের কথা এখানে উল্লেখ করেছে, ঠিক আছে? আমাদের প্রত্যেকের শরীরের লঘু পাখির মতো শীষ দিতে পারি, চাইলে উড়তেও বোধ হয়ে পারি। তারা মনে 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 এটা চিন্তা ভাবনা করছে। আমরা যত রকম সম্ভব মজা করতে করতে পথ চলতে লাগলাম। মাটির উঁচু পথের দুপাশে নানা উচ্চতার পাটক্ষেত্র। তারা কি মজা করতে করতে পথ চলতে লাগলো, মাটির দুপাশে দুপাশে কি উচ্চতার মধ্যে পাটক্ষেত্র রয়েছে। গ্রীষ্মের রোদ কড়া হতে পারছে, গ্রীষ্মের রোদ কড়া হতে পারছে না, পাটক্ষেত্রে নীল হাওয়া এসে তাপ উড়িয়ে নিয়ে যাচ্ছে। বলছে গ্রীষ্মে এত রোদ হলেও কী হয়েছে, সেইটা কড়া হতে পারছে না, কারণ কি পাটক্ষেত্রে যে নীল হাওয়া সেটা কি ওই তাপটাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। পড়ন্ত বেলায় আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাছোড় বাটাজোড় ছাড়লাম, সন্ধ্যার আগেই পৌঁছলাম ছোট পিসিমার বাড়ি। তাহলে কি যে পড়ন্ত বেলা তারা অশ্বিনী কুমার দত্তের বাড়ি ছেড়ে যে তারা সন্ধ্যার আগে কোথায় পৌঁছেছে, ছোট পিসিমার বাড়িতে পৌঁছেছে। ছোট পিসিমা বিধবা হয়ে তখন একা একা ভিটে আগলান, ছেলেদের আগলান, কিন্তু তার প্রাণ শক্তি প্রচুর। দিনে খলখল করে কাজ করেন, রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন। বলে ছোট পিসিমা কি বিধবা, কিন্তু সে তার কঠোর পরিশ্রম করে তার ছোট তার ছেলে মেয়েদেরকে সে আগলে রাখে।
রাত্রে কি লণ্ঠন জ্বালিয়ে সে পাহারা দেয়, কি না চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না। বলছে এতটাই তীক্ষ্ণ টাইপের ছিল যে কেউ তার তার সঙ্গে মানে লেগে উঠতে পারে না। ছোট পিসিমার কাছে দুদিন নানা রকম খেয়ে তিন দিনের দিন আমাদের দলটা চললো সেজো পিসিমা বাড়ির দিকে। তাদের গ্রামের নাম চন্দ্রহার। তাহলে কি যে ছোট পিসিমা বাড়িতে তারা থেকে তারপর তারা গেল কোথায় না সেজো পিসিমা বাড়িতে। কোন গ্রাম না চন্দ্রহার গ্রাম। বেশ হইচই করে পথ চলছিলাম। অপরাহ্ন হঠাৎ মেঘ উঠল যেন নীল ঘাস দিয়ে বোনা পাখির বাসা। বাতাস আর বিদ্যুৎ তার মধ্যে এসে ঘোট পাকাতে লাগলো। তারপর পুটপাট করে বৃষ্টি নামলো। আমাদের পাঁচজনের তার তাপ্পি মারা একটা মাত্র ছাতা। বলছে কি প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো, তাদের তারা যে পাঁচজন ছিল তাদের কাছে মাত্র একটি মাত্র ছাতা ছিল, সেটাও হাওয়া দমকে হাওয়া দমকে উল্টে গেল। বলছে সে ছাতাটাও হাওয়া দমকে উল্টে গেল। তোমরা এখানে ছবি দেখলেই বুঝতে পারবে। দেখো পরের পৃষ্ঠায় কিন্তু রয়েছে, ছবিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, বলছে কি উড়ে গেল। তারপর তো বলছে যে বৃষ্টি ঝোপে বৃষ্টি ঝেপে এলে পথের পাশে গাছতলা দাঁড়াই কমে গেলে আবার হাঁটি। এইভাবে থেমে থেমে চলতে চলতে শেষ বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলাম। মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে, ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে। দূরে দেখা যায় পাটক্ষেত্রের উপর বৃষ্টি ঘুরপাক খাচ্ছে, জলের ছায়া কত দূর পর্যন্ত আমাদের ঘিরে আছে। বলছে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে দূরে পাটক্ষেত্রের উপর বৃষ্টি ঘুরপাক খাচ্ছে। এরকম বিভিন্ন রকমের বৃষ্টির বর্ণনাগুলো এখানে দেওয়া হয়েছে। সন্ধ্যার মুখে পিসিমাদের বাড়ির কাছাকাছি এসে দেখি মাঠের জল একটা টুবুটুবু ভরা পুকুরের সঙ্গে এক হয়ে গেছে। আর সেই গড়ালি ডোবা ছিপছিপে ছিপছিপে জলের পথ ধরে পুকুরে আধ হাত লম্বা পুরনো কই মাছের সার বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে। আমরা কালক্ষেপ না করে দেড় দুই কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম। বলছে তারা আর দেরি না করে সেই উল্টানো ছাতার মধ্যে কই ভরে ফেললো। সেজো পিসিমা বাড়ি দুদিন কাটলো, তিন দিন কাটলো, কিন্তু সেই নাগাড়ে বৃষ্টি আর থামে না। বলছে সেজো পিসিমা বাড়িতে দুদিন তিন দিন কেটে গেল, কিন্তু বৃষ্টি আর থামতে চাইছে না। এই জলের মধ্যে পিসি ছাড়বে না, এদিক আমার এদিকে আমার মন ছটফট করছে নিজের বাড়ির জন্য। বলছে পিসি বাড়িতে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সে বাড়ি আসতে চাইছে কিন্তু তার পিসি ছাড়তে চাইছে না, তার মনটা ছটফট করছে বাড়ির জন্য। এক পুস্তুত এক পিস্তিত ভাই একটা তুক বলল, একশোটা পুরো কাগজ লিখে পড়ালে নাকি বৃষ্টি থেমে যায়। আমি কাশীপুর, চাঁদপুর, ফতে ফতেরপুর, বদরপুর, শিবপুর, অনুরাধাপুর, পৃথিবীর যত পুর আছে লিখে পড়ালাম, কিন্তু কিছু হলো না। আমি থেকে থেকে আকাশ দেখি অশেষ মেঘ। বলছে কি বিভিন্ন রকম লেখা কাগজে লিখে পড়িয়ে পড়িয়েছে, তবু কিন্তু বৃষ্টি থামছে না, মন তার কি ব্যাকুল হয়ে উঠছে। শেষে দুপুরে খাওয়া দাওয়ার পর বৃষ্টি যেই একটু ধরেছে, আমি সবচেয়ে ছোটো ভাইকে বলে লুকিয়ে বেরিয়ে পড়লাম। বলছে কি শেষে যখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বৃষ্টি থেমেছে, তখন সে কী করলো, তার ছোটো মানে সবথেকে ছোটো ভাইকে বলে সেখান থেকে বেরিয়ে পড়লো। পথঘাট জলে ভেজা, বাতাসে জলকণা, এক্ষুনি আবার বৃষ্টি আসবে। আমি হন হন করে পা চালালাম। পথ একেবারে জনহীন, একটা গরু বাছুর পর্যন্ত নেই, দিগন্ত পর্যন্ত দুদিকে শুধু পাটক্ষেত্র। বলছে চারিদিকে এখন এতটাই বৃষ্টি হচ্ছে, পুরো যেন শুনশান পরিবেশ। ঠিক আছে, মাইল মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। আমি না থেমে চলতে লাগলাম। এখনও অনন্ত দেশ ক্রোশ অচেনা পথ পাড়ি দিতে হবে। বলছে এখনও কি অনেক পথ পাড়ি দিতে হবে। মাঠের বৃষ্টি বড় বিশাল অনাবৃত্তি, পৃথিবীকে নিরাশ্রয় পেয়ে তার বল দুর্ধর্ষ। বাতাসে পৃথিবীকে কি নিরাশ্রয় পেয়ে তার বলটা প্রচণ্ড দুর্ধর্ষ, মানে প্রচণ্ড শক্তিশালী বৃষ্টির কথা সেখানে বলেছে। বাতাসের বেগ জলের রেখাকে থুড়ে থুড়ে ধোঁয়া করে দিচ্ছে। পিঠের উপর বৃষ্টি আমাকে তার পেরেক গাঁথা থ্যাবড়া হাতে চড়ের পর চড় মারছে। যেমন দেখবে তোর যখন বাইরে বেরোবে বৃষ্টি হলে কি ঠিপঠাপ করে যখন পিঠের উপর পড়ে যখন খুব লাগে না, ওই রকম। কিন্তু ভালোই হলো, ঝড়ে ধাক্কা আমাকে তিন গুণ বেগে ঠেলে নিয়ে যেতে লাগলে সামনে। শরীরটাকে শুধু খাড়া রাখতে পারলে হলো। বলছে কি যে এতটা পরিমাণ ঝড় হলো তাকে হাঁটতে হচ্ছে না, ঝড়ই তাকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, শুধুমাত্র তাকে শরীরটাকে ঠিকঠাক রাখতে পারলেই হলো। পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলেছে। বলছে পাটা কি অতি দ্রুত চলে যাচ্ছে। কিন্তু সমস্ত বাংলাদেশ জুড়ে বৃষ্টি নেমেছে নাকি। বাতাসের গর্জনের সঙ্গে চারিদিকে বাস ডাকছে, কড় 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 কড়, আমি ছাড় এই বাংলাদেশের মাঠে কেউ নেই। অবিশ্রান্ত বৃষ্টি আর হাওয়া দমকে দমকে আমার শরীরে এবার ঠান্ডা কাঁপুনি ধরলো। আমি প্রায় দৌড়তে লাগলাম। এমন সময় দেখি সামনে চাঁদশিল লোহার পুল। আষাঢ়ান্ত বেলায় তখনও খানিকটা বাকি আছে। বৃষ্টিও একটু ধরে এলো। বৃষ্টি থেমে যাওয়ার যাওয়া হাওয়ায় আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। বাড়িতে যখন পৌঁছলাম তখন মেঘলোকে রক্তহীন শেষ সূর্যাস্ত লেখা। ঠিক আছে, মানে কোনো রকমভাবে সে ঠকতে ঠকতে কষ্ট পেয়ে পেয়ে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু মানে বাড়িতে পৌঁছলে পৌঁছেছে। বড় মা ছোটো মা আমাকে ওই জ্বর ঝড়ের ঝড় জলের মধ্যে দেখে অবাক। তাড়াতাড়ি গা মাথা মুছে শুকনো কাপড় পরে পুরো কাঁথার মধ্যে সেতিয়ে গেলাম শরীর গরম করতে। তাহলে পুরো শরীরটা যখন ঠান্ডা হয়ে গেছিলো তখন সে শরীর গরম করার জন্য এরকম করে সেঁক নিচ্ছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে আমি গল্পটা পড়ালাম, পরের দিন কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।